Hello guys, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর আজকে আমরা একটা জায়গায় যাচ্ছি, তো সকাল সকাল দেখো রেডি হয়ে গেছি। তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করা হয়নি। এই যে দেখো এটা ভাগ্নে ভাগ্নে চলে এসছে, ভাগ্নে পরীক্ষা দিতে এসেছিলো, তো ভাগ্নের উদ্যোগে আমরা এখন যাচ্ছি। তো ভিডিওটা দেরি না করে কন্টিনিউ দেখতে থাকো। তো চলো যেতে যেতে তোমাদের সাথে কথা হবে। আর এদিকে দেখো আমার বাবু কি কি হয়েছে, এই যে দেখো মোজা খুঁজে পাচ্ছে না, দেখবে আমি যাবো আর খুঁজে দেবো। জুতো পরে নে, জুতো পরে নে।
তো গাইজ আমরা এখন রেডি হয়ে গেছি, বেরোবো এবার। এই যে মামি, একটা টোটো দেখো, নাহলে ট্রেন পাবো না। তো গাইজ আমরা এখন হাঁটছি, সামনে দেখি টোটো পাই নাকি। আর 11:10-এ ট্রেন আছে, এখন দেখা যাক, তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করছি, তোমরা সঙ্গে থেকো। ওই একটা টোটো আসছে, দেখি এটা।
তো অবশেষে একটা টোটো পাওয়া গেল, আর টোটোতে চেপে আমরা যেতে শুরু করলাম। অনেকটা বেলা হয়ে গিয়েছিল যদিও, যা রোদ উঠেছিল দেখে মনে হচ্ছিল অনেকটাই বেলা হয়ে গেছে। তো টোটোয় যাচ্ছি এখন। তো আমরা টোটোয় চেপে পড়েছি এবং টোটোয় করে যাচ্ছি স্টেশনে। স্টেশনে গিয়ে কতক্ষণ বসে থাকতে হবে জানি না। রাস্তার দুই সাইডে দোকানপাট সব খুলে দিয়েছে, কারণ একটু বেলা হয়ে গেছে আমাদেরই বেরোতে। তো টোটো থেকে নামলাম, নেমে কিছুটা আগেই টোটো থেকে নেমে পড়েছিলাম, তারপর কিছুটা হেঁটে স্টেশনের দিকে রওনা দিলাম। এই যে আমরা কাটোয়া স্টেশন পৌঁছে গেছি। ওই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, কাটোয়া স্টেশন বড় করে লেখা আছে। তার উপরে কটা বাজছে দেখে নাও। এই দেখো বাজে 10টা 59, মানে 11টায় বেজে গেছে। তো এরপর টিকিট কাউন্টারে গিয়ে আমরা টিকিটটা কাটলাম। টিকিট কাটার পরে চলে গেলাম ওভারব্রিজ দিয়ে একদম 5 নম্বর প্ল্যাটফর্মে। যেহেতু আমাদের ট্রেনটা, যে ট্রেনে আমরা যাব সেই ট্রেনটা দাঁড়িয়েছিল 5 নম্বর প্ল্যাটফর্মে। তো যথারীতি আমরা 5 নম্বর প্ল্যাটফর্মের দিকে চলে গেলাম। এই যে আমরা নামছি, নেমে 5 নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছে মাম্পি তো ট্রেনে উঠে পড়লো আগেই, তারপরে আমরা কিছুক্ষণ পরে উঠলাম। তো চলো দেখতে থাকো কন্টিনিউ।
তো আমরা এসে পৌঁছেছি নবদ্বীপ স্টেশনে, কাটোয়া থেকে প্রায় 10টা স্টেশন পর, আর সময় লাগলো 45 মিনিট। তো এখান থেকে টোটো রাস্তা, তারপর ওখানে মানে একটা নদী পেরোতে হবে, তারপর আমরা তোমাদের সঙ্গে কথা বলছি। তো তোমরা দেখতে থাকো, চলো। হাই, টাটা করে দাও।
নবদ্বীপে নামা মাত্র এই যে আমাদের বজরংবলীর সঙ্গে দেখা হয়ে গেল। তারপরেই আমরা স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি এখন। বেরিয়ে গিয়ে এখন আমাদের অপেক্ষা করতে হচ্ছে টোটোর জন্য। কিসে যাব সেটা এখনও ঠিক করতে পারছিলাম না, কিন্তু টোটো ছাড়া তো উপায় নেই, যেতেই হবে। আর আমরা যাব এখন নবদ্বীপ বড়ালঘাট যেটাকে বলে, মানে ওখান থেকে লঞ্চ পার হয়ে আমাদের যেতে হবে। তো টোটো সঙ্গে সঙ্গে তো পাওয়া গেল না, কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে একটা টোটো পাওয়া গেল। তারপরে ওই টোটোতে সবাই উঠলাম। কে কোথায় বসবো এখন ঠিক করতে পারছে না, এই যে দাঁড়িয়ে ভাবনা চিন্তা চলছিল আর কি। তো তারপর শেষমেশ আমি আগে উঠলাম। ওঠার পরে সব আমার ভাগ্নে তো ক্যামেরাম্যান ছিল, ভাগ্নে কন্টিনিউ ক্যামেরা করেই যাচ্ছে। আর এই যে বসে আছি আমরা দুজন, এখন যাচ্ছি টোটোয় করে বড়ালঘাট। আমার ছেলে তো বাইরে বেরোলেই একদম নিশ্চিন্ত মনে ঘুম দেবে, নিশ্চিন্তে, কোনো টেনশন নাই, কোনো হেডেক নেই, একদম রিল্যাক্সে ঘুম। তো অবশেষে চলে এলাম বড়াল ঘাট। মাঝখানের রাস্তাটা তোমাদের অতটা কন্টিনিউ দেখালে ভিডিওটা আরও বড় হয়ে যাবে, তাই দেখাইনি। তো টোটো ভাড়াটা দিয়ে এবার টুকটুক করে এগিয়ে যাব লঞ্চ ঘাট, মানে বড়াল ঘাটের দিকে, যেখানে লঞ্চ পারাপার হয়। দুই সাইডে এত টোটো, মানুষ যাওয়ার জন্য অল্প রাস্তা আছে আর কি, টোটোতেই ভর্তি দুই দিকে। তো আমরা পৌঁছে গেলাম একদম ঘাটে, বড়াল ঘাটে। ওখানে এবার মায়াপুর যেতে গেলে টিকিট কাটতে হবে লঞ্চে যাওয়ার জন্য। তো টিকিট কাটার জন্য লাইন দিলাম, লাইনে দাঁড়িয়ে থাকলাম। কিছুক্ষণ পর টিকিট কাটার কমপ্লিট হলো এবং আমরা লঞ্চের দিকে রওনা দিলাম। তারপরে তো এই যে হাঁটা দিচ্ছি লঞ্চের দিকে, ছেলে তো আমার কোলে ঘুমাচ্ছে। বাইরে বেরোলেই আর একটা আমার এক্সট্রা ডিউটি পড়ে যায়, ছেলে ঘুমাক চাই না ঘুমাক আমার কোলে থাকবেই, হয়তো দুই একবার ওর মার কোলে যাই। আমরা লঞ্চ ঘাটে পৌঁছালাম, সবাই দাঁড়িয়ে আছি এখন এই মুহূর্তে। ওই যে আমাদের গন্তব্য হচ্ছে মায়াপুর ইসকন টেম্পল। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এখন সবাই লঞ্চের জন্য ওয়েট করছি, লঞ্চ কখন আসে সেটাই দেখার বিষয়।
আমরা এখন আছি বড়ালঘাটে, লঞ্চের জন্য ওয়েট করছি। তো লঞ্চ আসছে, লঞ্চ আসলে ওই পারে যাব। চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
আমরা লঞ্চের জন্য ওয়েট করছিলাম, লঞ্চ চলে এলো, তারপর লঞ্চে চেপেও পড়লাম। এখন যাচ্ছি ঘাট পার হয়ে। ওই যে নৌকা যাচ্ছে, নৌকায় করেও অনেকে যাচ্ছে, বাট আমরা লঞ্চে টিকিট কেটেছি, তাই আমরা লঞ্চে করেই যাচ্ছি। 5 টাকা ভাড়া ডিফারেন্স। তো এই যে এইখানে দেখো, একদিকে জলঙ্গি নদী আর গঙ্গা নদীর মিশ্রণ। জলটা দেখে বুঝতে পারবে আশা করি, একদিকে কালো আর একদিকে একটু সাদা, I mean পরিষ্কার জল। তো এইভাবে আমরা লঞ্চে চেপে এখন ঘাট পার হচ্ছি। সুন্দর একটা দৃশ্য, অপূর্ব দৃশ্য দেখতে লাগে। তোমরা যখন আসবে দেখবে, নিজেরাই অনুভব করবে, ফিল করবে যে কত সুন্দর একটা মনোরম দৃশ্য চারিদিকটা। তো সবাই ঘাট পার হয়ে এবার এগিয়ে যাচ্ছি, একে একে সবাই নেমে পড়লাম।
ঘাট পার হয়ে লঞ্চে থেকে নেমে আমরা সবাই হেঁটে চলে যাচ্ছি। আর এই যে টিকিট এখানে চেক হয়, এখানে টিকিটটা নিয়ে নেই, তারপরে সবাই বেরিয়ে চলে এলাম। এবং এরপর হচ্ছে আবার টোটো ধরতে হবে। টোটো অলরেডি পেয়ে গেলাম এবং টোটোয় চেপে যাচ্ছি সবাই। দুই দিকে কত দোকান বসে আর কত রকম মন্দির আছে তার নাই ঠিক। অলরেডি আমরা ইসকনের কাছাকাছি চলে এসেছি। তো দেখো চারিদিকে কত কত টাইপের দোকান। হয়তো ক্যামেরাটা একটু জার্কিং হচ্ছে বলে বোঝা যাচ্ছে না, ঠিকঠাকভাবে হয়তো বুঝতে পারবে না, কিন্তু দোকান আছে সেটা তোমরা আশা করি আন্দাজ করতে পারছো। তো আমরা মন্দিরের কাছাকাছি চলে এসেছি। তো ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তো এটা ছিল ফার্স্ট পার্ট। এবার তোমাদের সেকেন্ড পার্ট আসছে, যেটা মন্দিরের ভিতরের সমস্ত দৃশ্য, যে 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 জায়গায় আমরা গেছি সেই সমস্ত জায়গার দৃশ্য তোমাদের তুলে ধরবো সেকেন্ড পার্টে। একটা পার্টে তোমরা বিরক্ত হয়ে যাবে। এটা জাস্ট আমরা কি করে আসি বা কিভাবে আসি বা তোমরা কীভাবে পরবর্তীকালে আসতে গেলে আসবে সেইটা তোমাদের এখানে তুলে ধরলাম ফার্স্ট পার্টে। তো এই যে মন্দির সামনে চলে এসেছি। তো বন্ধুরা ফার্স্ট পার্ট এই পর্যন্তই। তো সেকেন্ড পার্ট খুব শিগগির আসছে, ততক্ষণ টাটা।